সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, ষোলোই মাঘ বাংলাদেশ মতে সতেরোই মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি উনিশ রজব, রোজ বুধবার। পঞ্চমী তিথি থাকবে সকাল নয়টা শূন্য মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর হস্তা নক্ষত্র থাকবে রাত্র দশটা পঞ্চান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত সুকর্মা যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিবহন করবে দৈব শক্তির কারক গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে। তাছাড়া ধনু রাশিতে মঙ্গল, বুধ, শুক্র ত্রিগ্রহ যোগ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যার ফলে চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়বে বই কি কমবে না। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অশান্তি, সেই সঙ্গে দূর থেকে আসা কোনো অপ্রিয় সংবাদ যেন আপনাদের জীর্ণ করে তুলবে, সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটাবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, এমনকি সন্তানদের আচরণ ও গতিবিধির উপর নজর রাখুন। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে, সেই সঙ্গে বিশেষ করে লোকে আপনাদের দোষ ধরার চেষ্টা করবে, তাই তো বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মধ্যে পড়তে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী ও সঞ্চয়ী হবেন, যার ফলে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। এমনকি সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার সুযোগ দেবে। সেই সঙ্গে বিশেষ করে মনোবাসনা পূর্ণ হবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়বে, মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার প্রাপ্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের জলে স্থলে অন্তরিক্ষে কোথাও শান্তি ছিল না তাদের শান্তির বাড়ি বর্ষিত করাবে, এমনকি জীবিকার ভিতকে মজবুত করবে, সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পাবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। তাছাড়া যানবাহন, গৃহ বাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর রাখবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। তবে লৌকিকতায় ব্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ দূর হবে, মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবেন। সেই সঙ্গে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে, যেদিনে লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যপূর্ণ এক জমকালো দিন উপহার দেবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া কর্মস্থলে বাধা বিপত্তি দূর হবে, ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে, আর্থিক দৈন্যদশা কাটবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করবেন, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। যারা নৌ ভ্রমণ, আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য স্মরণীয় ভ্রমণ হবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, বাণিজ্যিক সফর লাভদায়ক হবে। সেই সঙ্গে বিশেষ করে যারা পাপ কাজে লিপ্ত ছিলেন, নেশা মধ্য জুয়ার দিকে আকৃষ্ট ছিলেন, অস্ত্রশস্ত্র গোলাবারুদের ঝলকানি দেখাচ্ছিলেন, তাদের সে সকল পথ থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটবে। এমনকি বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন। তাছাড়া সুনাম যশ প্রতিষ্ঠা মিলিয়ে মোক্ষ লাভের পথ সুপ্রশস্ত করবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমও বাড়বে।
তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করে চলার পথকে আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতাও পাবে, সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়বে, এমনকি ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়ায় দিবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা মুখ গুমড়া করে বসেছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে। জীবনসাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পেতে পারেন। অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হতে পারে। শরীর কষ্ট, মনকষ্ট লাঘব হতে পারে। জীবিকা অর্জনের ভিত মজবুত করতে পারে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে লাইফ স্টাইল চমকে দিতে সক্ষম হবেন। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা আপনাদের বিশেষ করে সফলতার ভিতকে দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনেরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, তাদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অশান্তি, প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে মরার উপর খাড়ার গা হয়ে থাকবে। তাছাড়া দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গের দিকে নিয়ে যেতে পারে, যা আপনাদের কারাবাসের পথ প্রশস্ত করতে পারে। এমনকি পদে পদে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, যাকে নিয়ে হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে একমাত্র ধৈর্য, সাহস, মনোবল, জনবল হারালে চলবে না। মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে কিন্তু সূর্য আসবে, সেটি মাথায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে জোনাকি পোকা কিন্তু যতক্ষণই ওড়ে ততক্ষণই চমকায়। তবে ওড়া বন্ধ করুন, চমকানো বন্ধ করুন, বরং বিপদ আপদ ঠেক দেওয়ার চেষ্টা করুন, কারণ বাদ না দিয়ে জল সেচা কিন্তু নিষ্ফল হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব বলে কিছুটা প্রতিকূলতা কাটাতে সক্ষম হবেন। তবে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা নষ্ট করতে পারে, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাছাড়া ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। তাছাড়া সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, কামনা বাসনার পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যের লাগাতার উন্নতি করতে থাকায় ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, যা প্রাপ্তির খাতাকে মনের মতো পূর্ণ করে দেবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, এমনকি বিশেষ করে গৃহবাড়িতে আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়ে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধির বলে প্রতিকূলতা শিকল কেটে বেরিয়ে আসতে সক্ষম করবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, সন্তান সন্ততির আজ্ঞাবহ হয়ে থাকবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া জীবিকা অর্জনের ভিত মজবুত শুধু নয়, আপনাদের বহু গুণের স্বীকৃতি স্বরূপ রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার হাত বাড়িয়ে ধরতে পারে। সব মিলিয়ে একটা জয় জয়কার আনন্দ ঘন দিন উপভোগ করবে, যেদিনে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। অপরদিকে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে।
তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা ঘুচবে, ধন সঞ্চয়ের মাত্রা বাড়িয়ে দেবে, এমনকি দীর্ঘদিনের ঋণের বোঝা নামবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, এমনকি নতুন নতুন দলিলপত্র হাতে আসতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ হবে, সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, যাবতীয় অশুভ শক্তি বিলীন হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সুখ শান্তি সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে হারানো যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, সেই সঙ্গে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে একদিকে আয় উপার্জন কম, ব্যবসা বাণিজ্যে মন্দা, অপরদিকে খরচের লাগামহীন চাপ, সেই সঙ্গে শরীর কষ্ট মনোকষ্ট মিলে একাকার করবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া পারিবারিক বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় সমান তালে ঘটতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম তো ভাঙবেই, দাম্পত্য জীবন অশান্তিতে ভরে তুলবে, এমনকি সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় সফরে কোনো না কোনো বাধা এসে হাজির হবে। তাছাড়া পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা কোনো মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করে ধৈর্য, সাহস, মনোবল নিয়ে পূর্ব পরিকল্পনা নিয়ে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, এমনকি মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাত ফসকে বেরিয়ে যাবে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের প্রতিযোগিতায় জয়ী করাবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, যার ফলে কামনা বাসনার পূর্ণতা পাবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে দীর্ঘদিনের ধার কর্জ ঋণমুক্ত করবে, গৃহে শান্তির পরিবেশ বিরাজ করবে, এমনকি মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাছাড়া সন্তান সন্ততির আজ্ঞাবহ হয়ে থাকবে, এমনকি তারা কোনো না কোনো পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে, সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। সেই সঙ্গে পরিবারে কোনো বয়স্ক লোকের স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তার কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে আজকের দিনটি আপনাদের জন্য স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান গরিমা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে, এমনকি ঝটকা উপার্জনের পথও খুলে দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, যাবতীয় বাধা বিপত্তি দূর হোক, আপনাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।